তো নমস্কার, আমি SM_PURULIA কাড়া প্রেমিক ইউটিউব চ্যানেল থেকে বলছি। তো আজ আমি সেই বরাবাজার থানার অন্তর্গত সরিষাবহাল গ্রামে 30শে কার্তিক যে কাড়া লড়াই হয়েছে, তো সেখানে ১নং কাড়ার জোড়া পৌঁছে গেছে। তো সেখানে মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং লড়াই দেখার জন্য লাইভ করা হয়, তো লাইভ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের প্রত্যেকটি কাড়া লড়াই দেখার জন্য। তো চলুন সেই আমি মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। নমস্কার।
নমস্কার,
তো তার আগে আপনি একবার আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম শশধর মাহাতো, গ্রাম চন্দনপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বলছিলাম আপনারা কতক্ষণে পৌঁছেছেন এখানে?
আমরা এখানে মোটামুটি ওই 4টে দিয়ে পৌঁছেছি।
4টার দিকে, ভোর 4টায়।
বলছি।
তো কোনো গাড়ি আসার সময় কোনো অসুবিধা হয় না? না,
না, কোনো অসুবিধা নাই।
তো এখানে আপনাদের জোড়া কত নম্বর আছে?
এখানে আমাদের ১ নম্বরে জোড়া আছে।
১ নম্বরে। তো আপনাদের কাড়াটা কি নামে পরিচালিত হয়?
এটা আমার বাবার নামে পরিচালিত হয়, গেন্দারাম মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি ওনার ছেলে?
হ্যাঁ, আমি আমার ছেলে।
আচ্ছা, তো এখানে প্রাইস কত রেখেছে সেখানে?
এখানে 51 আছে।
51, মানে 51 মানে এক চান্সে নাকি না আরো চান্স আছে?
না, আমাদের প্রথম চান্স বটে 51।
আচ্ছা আচ্ছা, 51,000 প্রথম চান্স।
হুম।
তো আপনাদের কাড়াটার একটু বিবরণটা বলে দিন তাহলে ভালো হয়। কতদিন লড়াই করেছেন?
আমরা এটাকে দুবার লড়াই করেছি, গ্রামে একবার আর একবার নিয়ে গেছিলি চোরা ঘাগরা।
হ্যাঁ, আচ্ছা
আর একবার।
আচ্ছা, আর একবার। তাহলে রেজাল্ট সেখানে কি ছিল? ঘাগরায়
রেজাল্ট দু জায়গায় জয়ে গেছে আমার কাড়া।
দুই জায়গায় জয় আছে। এখানে কিরকম ভরসা দিচ্ছেন দর্শকদের জন্য আসার জন্য, যে খেলা কতটা দেখাতে পারে?
খেলা দেখো, কাড়া সাথে তো গল্প করা হচ্ছে না, তবে কাড়া গ্যারেন্টি লাগবে আমার কাড়া, এটা গ্যারেন্টি যে দেখে আর কি পালাবে।
হ্যাঁ, সেটাও ওটা পশু জিনিসের উপর বিশ্বাস তো কেউ দিতে পারে নাই আর পারবে না।
হ্যাঁ, ওটা তো দিতে পারে নাই, পারবে।
বড় বড় লড়াইগুলো না এখানে দেখে কাড়া সবাই পালাচ্ছে।
লাগিয়ে আসছি আমরা, করে নাই আমরা।
হ্যাঁ
মাথা দিলে 10-15 মিনিট লড়াই দেখাবো, তার জন্য কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওটা কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, তো বলছি না আপনারা কতজন এসেছেন এখানে মোটামুটি?
আমরা এখন মোটামুটি 10-15 জন আছি।
আপাতত 10-15 জন আছে।
তারপরে এই সামনের ব্যাপার, ওই জন্য ঠান্ডায় আসে নাই লোক।
আসছে আমাদের এদিকে লোক আসছে আমাদের এদিকে।
গাড়ি করা আছে আরো দুটো, গাড়ি করা আছে আর এমনি দুটো, ওগুলাই এখন আসবে আর কি।
তো ঠান্ডা কিরকম লাগছে এখন?
ঠান্ডায় যেহেতু ঠান্ডা আমরা কোনো এটা অনুভব করতে পারি নাই।
প্রাইজ জিতলে গরম হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ঠান্ডা বলে কোনো আমরা এখানে আসে বুঝতে পারি।
প্রাইজ জিতলেই গরম।
হ্যাঁ হুম।
প্রাইজ জিতলে গরম, মানে এতটা ভরসা নিয়ে এসেছেন আপনারা, প্রাইজ জেতার জন্য এসেছেন কি?
হ্যাঁ, গরম হয়ে যাবে।
আর দেখো, সেটা তো সবাই ওটা সময় বলবে, কি
বলা যায় না, বলবে ওটা তো বলা যাবে না
জিতবো বলে তো সবাই আসে,
আর কেউ তো
এখন যে প্রায় জিততে আসি সেটা না,
একজন তো হারবে।
সবাই তো জিতবো বলেই আসে, কেউ তো।
হ্যাঁ হ্যাঁ, একটা যা হোক একটা
ভরসা ওটা।
হ্যাঁ হ্যাঁ,
তো হবে, খেলা তো হয়তো দেখাবে।
খেলা দেখাবো, ওটার
ওটা খেলা দেখা।
নৌকায় দুজন লড়াই করে, দুজনকে জিতে
জন্য কোনো ব্যাপার নাই কে
নাই,
আচ্ছা
খেলা আমরা দেখাবো।
একজনই জিতবে, সেইরকম
আচ্ছা
হার মার ওটা পরবর্তী ব্যাপার বটে।
ওটা আলাদা ব্যাপার হবে ওটা।
হারা জিতের ব্যাপার পরে।
আচ্ছা, চলুন তাহলে, নমস্কার। তাহলে এখানে আপনাদের আমি এনাদের কাড়াটা কিরকম মৌসুম আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার।
তবে লৌতন বেহাই ঘরকে যায়, তারিয়ার মহুলা খায়। এ ভাই লৌতন বেহাই ঘরকে যায়, আর তারিয়ার মহুলা খায়। লটপট হলি মাতা ও বারা, তবে ঘুর ঘুর মাথা ঘুরে, আর কি দেব কি নেশার সুরে। এ ভাই ঘুর ঘুর মাথা ঘুরে, কি দেব কি নেশার সুরে। ও যে বেহানটাকে দেখতে পাই বাবুর মায়ের পাড়া। বারে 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 মাতালের চকরি আয়া নিজের বাবুর মাইটাকে বেহাইনের মানে বেহাইনটাকে বাবুর মায়ের মতন দেখতে পাচ্ছে। বাবা বাবা বাবা, ও তাই বেহানটাকে দেখতে পাই বাবুর মায়ের পাড়া। ও আমি মহুলে।